সময় পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে প্রসেনজিৎ Subhasish জুটির চাহিদা এবং জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবো বন্ধুরা। বাংলা সিনেমার ইতিহাসে জুটি খুব ইম্পর্ট্যান্ট একটা দিক ছিল একটা টাইমে, যেখানে নায়ক নায়িকার জুটি দীর্ঘদিন যাবৎ কাজ করে যেতে পারতো, দর্শকদের চাহিদা তৈরি হতো, ডিমান্ড থাকতো। ঠিক তেমনভাবেই পুরুষ অভিনেতার জুটিও খুব কম দেখা গিয়েছে বাংলায়। দুটো স্পেশাল জুটি কাল্ট জুটি হিসেবে চিরকাল থেকে যাবে। এক নম্বর হচ্ছে প্রসেনজিৎ রঞ্জিত মল্লিক জুটি, আর দুই নম্বর হচ্ছে প্রসেনজিৎ Subhasish জুটি। Subhasish মানে আমাদের সবার প্রিয় কমেডিয়ান, সো কল্ড, যাকে নামকরণ করে দেওয়াই হয়েছিল এক প্রকার ইন্ডাস্ট্রিতে। Subhasish Mukherjee most talented comedian, one of the most বলা যেতে পারে ইন্ডিয়ান সিনেমার হিস্ট্রিতে, সেটাও বলা যেতে পারে, খুব ভুল হবে না। যতই কাঞ্চন মল্লিক আসুক, যতই অনেক আরও যারা রয়েছেন, বাংলার কথা বলছি আমি এই মুহূর্তে, Subhasish Mukherjee one of the best comedian ছিলেন। তাকে বেশিরভাগ কমেডির রোলেই দেখা গিয়েছিল। যেমন বুম্বাদার সাথে তো তার ম্যাক্সিমাম ছবি ছিল, যেমন খুব ফেমাস যে সিনেমাগুলো, যেমন ক্রিমিনাল, শিবা, সকাল সন্ধ্যা, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, এই সমস্ত সিনেমা, বা বাবা কেন চাকর, সুদ আসল, এই সমস্ত সিনেমায় না একটা আলাদা লেভেলের তিনি মানে কমেডি করতেন। তখন মানে পারিবারিক সিনেমাগুলোতেও কমেডির খুব ইম্পর্টেন্ট কিছু ভাইটাল স্পেস থাকতো, রোল থাকতো। এবং প্রসেনজিতের সাথে তার যখনই ওই এক স্ক্রিনে থাকবে Subhasish এবং প্রসেনজিৎ, আলাদা লেভেলে একটা মানে ফুর্তি হতো, আলাদা লেভেলে একটা মনে একটা না হাসি বেরোতো, মন থেকে, মন থেকে হাসতাম ভাই। সেটা আমাদের খাওয়ার টেবিলে হতে পারে, লাঞ্চ করার টাইমে হতে পারে, ম্যাটিনি শো যখন টিভিতে যখন সিনেমাগুলো দিত না, মানে ধরো আকাশ বাংলা, হ্যাঁ, বিভিন্ন যখন ডিডি বাংলা, ঠিক আছে, জি বাংলা, স্টার জলসা, বিভিন্ন জায়গায় যখন দিত আর কি, টিভি বাংলা, তখন না ফুল হাসতাম আমরা, এনজয় করতাম। যখন ক্যাসেটগুলো আনা হতো আগে বাড়িতে, তখন মানে দেখতাম ম্যাক্সিমাম বুম্বাদার ছবিতে তো বুম্বাদা, ঋতুপর্ণা, Subhasish থাকতো, কিংবা বুম্বাদা, রচনা ব্যানার্জি, Subhasish, মানে এটা একদম বাঁধা ধরা প্রত্যেকটা সিনেমায়। এবং ফাটিয়ে হাসাতো ভাই, হাসাতে পারতো। সে কখনো সেই গোঁফটা ওরম করতো, কখনো কিছু রোল ছিল যে আমার নাম ভজন, আমায় বোঝে কজন, ঠিক আছে, এরম কোনো রোল হোক, কিংবা আরও অনেক রকম তার ক্যারেক্টারের লেয়ার্স ছিল আর কি, দারুণ লাগতো। কিন্তু এত বছর পরে লাস্ট ছবি ছিল সেই হিসাবে কমেডির ছবি যদি বলি আমি, 2010 সালে হ্যাংওভার। হ্যাংওভার ছবিটা ফুল কমেডি ছবি, পুরো হাসির ছবি। আমার যে খুব একটা বেশি ভালো লাগে ছবিটা সেটা না, বাট হ্যাঁ হাসির ছবি হিসাবে বেস্ট ছবি, ঠিক আছে। বুম্বাদাও প্রচণ্ড হাসাবে ওই ছবিতে, Subhasish মুখার্জিও হাসাবেন। কিন্তু তার পরবর্তীতে Subhasish Mukherjee চিরকাল কিন্তু আন্ডাররেটেড অ্যাক্টর হয়ে থেকে গেছিলেন। বুম্বাদাই একমাত্র Subhasish মুখার্জিকে একটা ভালো লিড রোলে এনেছিলেন, চুজ করেছিলেন, তাকে সেই প্রপার জায়গাটা প্রদান করেছিলেন। সিনেমার নাম হচ্ছে মহালয়া, 2019 সালে রিলিজ করেছিল। Production house NIDS creation and production, অর্থাৎ বুম্বাদা নিজে প্রডিউস করেছিলেন, নিবেদন করেছিলেন সিনেমাটা। এবং সেই কাস্টিংয়ের ক্ষেত্রে বুম্বাদার অবদান ছিল আজকের ডেটে দাঁড়িয়েও, অর্থাৎ মহালয়া সিনেমায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র চরিত্রে প্লে করেছিলেন Subhasish Mukherjee, মহানায়ক উত্তম কুমারের চরিত্রে প্লে করেছিলেন যিশু সেনগুপ্ত। কাস্টিংয়ের দায়িত্বে ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আজকের ডেটে দাঁড়িয়ে 2024-এ এত যে ডায়লগটা ভাইরাল হয়েছে, Khakee the Bengal chapter most anticipated web series, যেটা রেকর্ড সৃষ্টি করে দিয়েছে, প্রিভিয়াস সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে, Netflix তোলপাড় সারা বিশ্ব জয় করে ফেলেছে এই ওয়েব সিরিজটা। সেখানে Jeet প্রসেনজিতের ভ্যালু তো অবশ্যই রয়েছে, ফেস ভ্যালু তাদের রয়েছে। Jeet প্রসেনজিতের জন্যই এতটা এতটা ভাইরাল হয়েছে ওয়েব সিরিজটা, এত এত পর্যায়ে চলে গেছে, নাম্বার 1 ট্রেন্ডিং করছে সমস্ত বিশ্বে। এখন ইন্ডিয়া, বাংলাদেশে নাম্বার 1, পাকিস্তান, ইউক্রেন, ইউএসএতে 2, 3, 4, 5 করে দুর্ধর্ষ একটা জায়গায় কিন্তু রয়েছে। প্রচুর ভিউয়ারশিপ অর্জন করছে, প্রচুর লোক দেখছেন, বেঙ্গলি নন বেঙ্গলি থেকে শুরু করে বিভিন্ন ইন্ডাস্ট্রির লোকেরা, বিভিন্ন দেশ বিদেশের লোকেরা দেখছেন। একটা হিউজ রেকর্ড সৃষ্টি করেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই Jeet প্রসেনজিতের মাঝখানেও আরেকটা জুটির ডায়লগ কিন্তু খুব ফেমাস হয়েছে। আদিলের ডায়লগ বলি বা ঋত্বিক ভৌমিকের ওর ডায়লগটা বলছি, রঞ্জিত, সব কিছু মানছি আমি, সাগর রঞ্জিতের ডায়লগ বাদেও Subhasish Mukherjee র সাথে প্রসেনজিতের ওই যে পোর্শনটা, ওই যে কেমিস্ট্রিটা খাকি the Bengal চ্যাপ্টারে, পার্লামেন্টের মধ্যে একটা মিটিং চলছে, কথোপকথন চলছে, কনভারসেশন চলছে, ঠিক তখন Subhasish Mukherjee একটু বেশি কথা বলে ফেলছেন। সিএম কিন্তু, Subhasish Mukherjee ক্যারেক্টারটা কিন্তু চিফ মিনিস্টার ক্যারেক্টার, মুখ্যমন্ত্রীর ক্যারেক্টার, জিতকে প্রণয়ন করার জন্য, জিতকে আনার জন্য অর্জুন মৈত্র জিতের ক্যারেক্টার নাম ছিল, এবং বরুণ রয় অর্থাৎ প্রসেনজিতের যে ক্যারেক্টারটা, সে বেশি কথা পছন্দ করে না, ঠিক আছে, আর সে বিশ্বাস করে যে সেই ঠিক। প্রসেনজিৎ নিজেকে মনে করেন যে তার বুদ্ধিতেই সমস্ত কিছু চলবে, অন্য কেউ যদি বেশি ওভার অ্যাক্টিং করতে চায় বা ওভার রিয়াক্ট করতে চায়, বেশি একটু মাতব্বরি দেখাতে চায়, তাকে কিন্তু প্রসেনজিৎ উচিত শিক্ষা দেয়, সেটা বুদ্ধিমত্তার সাথেও মেরে হোক, যেভাবেই হোক, ঠিক আছে। তো Subhasish Mukherjee একটু বেশি আলফাল বকতে শুরু করে জিতকে নিয়ে, তখন বুম্বাদা বলে তাকে যে একটু আলাদা করে কথা বলা যাবে দাদা? তখন শুভাশিস বলে যে ঠিক আছে এসো, বলে আলাদা একটা রুমে, হল রুমে নিয়ে গেলেন এবং দরজাটা ছিটকানি দিয়ে বন্ধ করলেন বুম্বাদা। আর তারপরে যে সিনটা, ঠাস করে একটা সপাটে চড় Subhasish Mukherjee কে, ভাই কি সিন ছিল ওটা, ঠিক আছে। ওই যে এক্সপ্রেশনটা, Subhasish Mukherjee র চশমাটা হালকা নড়ে গেল এবং চুলগুলো মানে এত জোরেই চটটা মেরেছে, থাপ্পড়টা কষিয়েছে বুম্বাদা শুভাশিসকে। এবং শুভাশিস তখন বলছে যে একটু বেশি কথা বলে ফেললাম না? তখন বুম্বাদা বলছে যে অর্জুন মিত্র অকাতের কিন্তু বাইরে, ঠিক আছে? মানে ওই যে সিনটা তোমাদের আমি দেখাতে চাই, যেহেতু আমি এইটার রিয়াকশান খুব ভালো লেগেছে আমার এই বিষয়টা, এইটা তোমরা দেখো জাস্ট। ও দেখলে, দেখো এবার 90s 20s commercial সিনেমার আমাদেরকে অনেক অনেক আনন্দ দিয়েছে এই জুটিটা, প্রসেনজিৎ Subhasish জুটি, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। প্রচুর সিনেমা আমাদের উপহার দিয়েছে, সেগুলো হিট সুপারহিট সিনেমা কিন্তু প্রত্যেকটা সিনেমা, এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদেরকে। সমস্ত জায়গায় আনরেটেড থাকতে পারে না কোনো অভিনেতা, খুব বড় মাপের একজন কিন্তু বড় মানের কিন্তু একজন অভিনেতা Subhasish Mukherjee, তাকে প্রপার জায়গাটা দিয়েছেন একমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এবং তোমাদের বলে রাখি, খাকি the Bengal chapter, এই যে সিএম এর ক্যারেক্টারটা Subhasish Mukherjee যে প্লে করছেন, এইটা সিলেক্টও করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। নীরজ পান্ডের সাথে যে মিটিংটা হয়েছিল, কাস্ট অ্যান্ড ক্রিউ যখন করা হচ্ছিল, যখন ফার্স্টেই তো ডিসাইড হয় বুম্বাদার ক্যারেক্টার এবং জিৎদার ক্যারেক্টার, তারপরে আলাপ আলোচনার মাধ্যমে বুম্বাদাই সিলেক্ট করেন যে এই ক্যারেক্টারটায় Subhasish Mukherjee র মতো ট্যালেন্টেড একজন অভিনেতা, একজন পাওয়ারফুল অভিনেতারই কিন্তু প্রয়োজন, যিনি এটা ফুটিয়ে তুলতে পারবেন। এরপরেও এরকম একটা মুভমেন্ট আসে যেখানে বুম্বাদা আবার বলেন যে দাদা একটু আলাদাভাবে কথা বলতে পারি, তখন শুভাশিসের ওই কথাটা মনে পড়ে যায়, তখন সে চড়মারার কথাটা মনে পড়ে যায় ফ্ল্যাশব্যাকে প্রিভিয়াস সেই ডের কথাটা, এবং সেই জল খায় এক গ্লাস ঢক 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 করে, তার গলাটা শুকিয়ে যায়। সো আউটস্ট্যান্ডিং একটা জিনিস আমরা দেখতে পেয়েছি এই বেঙ্গল চ্যাপ্টারে, খাকি the Bengal chapter. এবং সেই ডায়লগটা, সেই পোর্শনটা, চড়মারার পোর্শনটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হিউজ লেভেলের কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে, চরম লেভেলের ভাইরাল হয়ে গিয়েছে। এবং এর আগেও আমরা দেখতাম যে সেই সমস্ত ছবিগুলো, যাকে ক্রিঞ্জ ছবি বলা হতো, খাজা ছবি বলা হতো, যে ছবিগুলোকে নিয়ে ট্রোল করা হতো, প্রসেনজিৎ Subhasish জুটির কমেডি নিয়ে এখনও অবধি অনেক রিভিউয়াররা রয়েছে, অনেক রোস্টাররা রয়েছে যারা ট্রোল করে, খিল্লি করে, সেই ছবিগুলো, রাখে হরি মানিকের কথাও বলতে পারি। তো সেই ছবিগুলো কিন্তু কাল্ট ছবি, সেই ছবির কমেডি পার্সন এখনও পর্যন্ত সেই কমেডির সিনগুলো ভাইরাল, প্রচণ্ড জনপ্রিয়। যতই তোমরা রোস্ট করো ভাই, সেগুলো দিয়ে তো মাল্লু কামাচ্ছ, টাকা কামাচ্ছ, এটা কিন্তু মানতে হবে। প্রত্যেকটা জনপ্রিয় তাদের যে সিনগুলো ছিল, পোর্শনগুলো ছিল। সুতরাং সেই দীর্ঘ 15 বছর পর সেই কমেডির জুটি যখন আবারও কাম ব্যাক করলো খাকি the Bengal চ্যাপ্টারের মধ্যে একটা এত বড় প্ল্যাটফর্মে, ঠিক আছে, একটা এতগুলো ভাষায় রিলিজ করা একটা ওয়েব সিরিজ, যেখানে ওয়ার্ল্ড দেখছে, সারা বিশ্ব দেখছে, বিশ্বের মানুষদের কাছেও কিন্তু অন্যতম জনপ্রিয়তা অর্জন করলো আজকের ডেটে দাঁড়িয়েও। সুতরাং এদের বয়স বাড়তে পারে, এদের সেই প্যাটার্ন, এদের যে খিদে, এদের অভিনয় দক্ষতা কোনো অংশে কমে যায়নি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারা সেই সেমভাবে দর্শকদের কীভাবে মনোরঞ্জন করতে হবে, এন্টারটেন করতে হবে, সেটা কিন্তু যোগ্য জবাব তারা দিয়েছে অভিনয়ের মাধ্যমে। তো thanks a লট বুম্বাদা, thanks a lot Subhasish Mukherjee. তোমাদের এই জুটিটা যুগ যুগ জিও জুটি এবং আরও তোমাদের কাজ কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে চাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগে বুম্বাদা এবং শুভাশিসের জুটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।